আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আবার একটু মাথাটা উঁচা করবেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তা আপা, আপনার দেশের বাড়ি কোথায়, একটু ডিটেলস ঠিকানাটা বলুন।
আমার দেশের বাড়ি রংপুর ডিস্ট্রিক্ট, পীরগাছা থানা, চৌধুরানী নামাপাড়া।
আপনি তো মনে হয় এর আগেও একটি ভিডিও করেছেন, তা আজকে আবার কেন আসছেন?
জি। আজকে আসছি একটু সহযোগিতার জন্য।
সহযোগিতার জন্য?
জি।
আসলে ভিডিও করলেই কি সহযোগিতা পাওয়া যায়?
কেউ করে, যার মনে দয়া মায়া আছে সে করবে, যার মনে দয়া মায়া নেই সে করবে না।
আপনার পরিবারে কে কে আছে?
আমার দুটো কন্যা সন্তান আর আমি।
আপনার হাজবেন্ডের কি হয়েছে?
আমার হাজবেন্ডের সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে, তারপরে বলতে পারি না।
কতদিন সংসার করেছেন, কতদিন পরে ডিভোর্স হয়েছে?
3 বছর সংসার করছি, 8 বছর চলতেছে, তার সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে।
3 বছরে দুটি সন্তান।
জি।
আচ্ছা, 8 বছর ধরে আপনি স্বামী ছাড়া।
জি।
তো পরবর্তীতে আর বিয়ে শাদী করেননি?
জি না।
আচ্ছা, মানে সন্তানের দিকে তাকিয়ে আর বিয়ে শাদী করেন নাই।
জি না।
তো এখন আপনার সংসারটা কিভাবে চলে?
আমি কাজ করতাম বাসা বাড়ি, এখন মনে করেন যাদের বাসায় কাজ করতাম উনি নাই, উনি বাইরে চলে গেছে। এখন আমি মনে করেন রাজমিস্ত্রি কাজ করে বেড়াই।
রাজমিস্ত্রি কাজ করেন?
হ্যাঁ।
বলেন কি, আপনি রাজমিস্ত্রি কাজ করতে পারেন?
পারি না, কষ্ট হয়, কোনো বাচ্চা দুটোর মুখের দিকে তাকায়া করতে হইতাছে।
এই কাজ তো হইছে পুরুষ মানুষে করে।
মানে এই কাজ আমিও করতেছি, কেন আমার মেয়ে দুটাকে হাফেজ বানাইতে হবে এটার জন্য।
তা আপনি তো একজন সাহসী নারী।
জানি না যে সাহসী না ভয় করি, কোনো বাচ্চা দুটার মুখের দিকে দেখলে নিজের কথাই ভুলে যাই।
মানে রাজমিস্ত্রি কাজ করেন, রাজমিস্ত্রি কাজ কিভাবে শিখলেন?
শিখতে হয়, যারা কাজ করে তাদের সঙ্গে গেলেই তো দেখলেই তো শিখা হয়।
মানে তাদের সাথে
মানে ইটালগুলো মাথায় নিতে পারি না, কষ্ট হয়। আবার মনে করেন ওরা মাল সানায় দেয়, সিমেন্ট বালু সানায় ধামার মধ্যে দেয়, ওগুলা নিতে পারি না, ওইভাবে কষ্ট করে নেই। যখন আমার সন্তান দুটার কথা আমার মনে পড়ে তখন আমি কষ্টটা ভুলে যাই।
আপনার এরকম রাজমিস্ত্রি কাজ কতদিন ধরে করেন?
4 মাস চলতেছে, 4 মাস হইতেছে ওরা চলে গেছে, 4 মাস থেকে এগুলা করতেছে।
4 মাস ধরে রাজমিস্ত্রি কাজ করেন, এ তো অনেক পরিশ্রম না?
জি। পরিশ্রম তো, হাতগুলো তো শেষ হয়ে গেছে, কি করবো।
মানে মেয়েদের হাত হলো নরম, সেই নরম হাতে শক্ত কাজ করেন। যখন এই যে কাজ করতে যান তখন কি স্বামীর কথা মনে পড়ে?
হুম। স্বামীর কথা না একটুকু মনে পড়ে না।
কেন?
যখন আমার বাচ্চা দুটা ফালাই দিয়ে চলে গেছিল তখন ওর মনে পড়ে নাই যে আমি এই দুটো কন্যা সন্তান নিয়ে কত কষ্ট করব, না সুখে থাকবো। একবার তো সে ভাবলো না, তা আমি কেন ওর কথা মনে করতে যাব? সে তো বিয়ে করে শাদি করে এখন অনেক সুখে শান্তিতে আছে, তা তার কথা আমি কেন মনে করতে যাব? আমার একটাই লক্ষ্য যে আমার সন্তান দুটা কিভাবে মানুষের মতো মানুষ হবে, তাকে দেখায় দেওয়ার কথা আছে।
সে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনাকে কেউ সহযোগিতা হাত বাড়িয়ে দিতে চায়, তখন কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
জি, আমার মোবাইল নাম্বার আছে।
সেই নাম্বারটি কি দিবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ দিব।
তাহলে বলুন।
আমি নাম্বারটা বলতে পারি না, মেহরবানি করে আপনিই বইলা দেন।
আপনার নাম কি?
আমার নাম ফারজানা মিম।
ফারজানা মিম। দর্শক, ফারজানা মিমের সাথে যদি কেউ যোগাযোগ করতে চান কিংবা সহযোগিতা করতে চান, তাহলে আমরা নাম্বারটা বলে দিচ্ছি, 01748391050। এই নাম্বারেই যোগাযোগ করবেন এবং সাহায্য সহযোগিতা যেটাই করেন আপনাদের নিজ দায়িত্বে করবেন, চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায় দায়িত্ব নেয় না। তাই আপা, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
জি আছে।
বলেন।
আমার দুটো বাচ্চা হাফেজি পড়ে, যারা আমার বাবার বয়সী, যারা আমার ভাইয়ের বয়সী, যারা আমার আম্মুর বয়সী, যারা আমার বোনের বয়সী, আমার দুটো বাচ্চার পিকে আপনারা একটু সহযোগিতার হাতটা বাড়ায় দেন। আমি আর কিচ্ছু চাই না, আপনারা যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ আমার বাচ্চা দুটো হাফেজ হয়ে যাবে।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।